নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো ভিডিও শুরুতেই তোমাদের সকলকে জানাই নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। তা আজ পয়লা বৈশাখ, নতুন বছরের শুরু। তো আজ আমরা সকাল সকাল রেডি হয়ে চলে এসেছি কালীঘাটে পুজো দিতে। তা দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড়, আর আমরা ওদিকে ওয়েট করছি ঠাকুরমশাইয়ের জন্য। ঠাকুরমশাই আসলেই আমরা পুজো দিতে যাব। আর দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড়, তার মধ্যে খুব রোদ গরম। তা চলো আমরা পুজো দিতে যাব। তা আমরা ইতিমধ্যে পুজো দিয়ে চলেও এসেছি। তা ঠাকুরমশাইয়ের কিছু কাজ রয়েছে খাতায়, নিয়মকানুন, সেগুলো ঠাকুরমশাই করছেন। তা এবার আমরা আস্তে আস্তে বাড়ির দিকে চলে যাব। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। শিবম আবার ওদিকে মাথায় বাজনা বাজাচ্ছে। আমরা এবার কালীঘাট থেকে সোজা দোকানে চলে এসেছি। দোকানে চলে এসে সবার আগে দোকানে পুজোটা দিয়ে নিলাম। তা খানিকক্ষণ পরে আবার আমরা ফিরছি। এবার দেখতে দেখতে সন্ধে হয়ে গেল, মাঝখানে আর আসতে পারিনি। এবার আমরা একটু বেরোবো। আমি, শিবম, ছদ্দি ভাই, মা, আমরা সবাই বেরোচ্ছি। একটু বেরিয়েছি বলতে আমরা চলে যাচ্ছি গুরুদেবের আশ্রমে। আমরা রাম ঠাকুরের দীক্ষিত। মন্দিরটা খুব সুন্দর করে মন্দিরটা সাজিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর যেহেতু পয়লা বৈশাখ, সেহেতু আজকের দিনে সন্ধ্যাবেলায় প্রচুর ভক্তগণ এখানে এসেছেন। এমনি দিনেও লোক আসেন, হ্যাঁ, আজকের দিনে একটু লোকটা বেশি হয়, একটু না অনেকটাই। আজকে আবার কিছু স্পেশাল দিন থাকে, ওই দিনগুলোতে লোক বেশি হয়। ইনি হচ্ছেন আমাদের গুরুদেব। আর এবার আস্তে আস্তে ঠাকুরমশাই শান্তির জল দিচ্ছেন, আর তারপরে প্রসাদ বিতরণ। আর এবার সবশেষে আমরা আশ্রম থেকে বেরিয়ে আমরা বাড়ির দিকে যাচ্ছি। দেখতেই পাচ্ছ শিবম রাস্তায় যেতে যেতে দুষ্টুমি করছে। তো এগুলো আছেই, চলতেই থাকে। তা আমরা অনেকটাই কাছাকাছি চলে এসেছি। আশ্রম থেকে এসে আমরা এখন বেরিয়ে পড়েছি একটু হালখাতা করতে।
আশ্রম থেকে ফেরার পথে আরেক জায়গায় হালখাতা করে এসেছিলাম, আর এখানে একটু দূর, ওই জন্য আমাদের বাইকে করেই যেতে হবে। তা আমরা চলে এসেছি। এ দেখো, আমরা এবার ভেতরের দিকে যাব। দেখো আমরা ভেতরের দিকে ঢুকছি, আর আমাদেরকে প্রথমে একটু কোল্ড ড্রিঙ্কস সার্ভ করলো। Shibam কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছে, এবার আমাকেও দিয়ে দিল, আর তোমাদের দাদা তো আগেই নিয়ে নিয়েছে। এই গরমের সময় একটু ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস হলে ভালোই হয়, তাই না বলো? এবার আমাদের হালখাতা করা হয়েও গেছে, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর তোমাদের আজকের দিনটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো। আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। টাটা।